এই যে জবে থেকে ফিরলাম, অনেক অনেক টায়ার্ড, আমাকে দেখেই তো বোঝাই যাচ্ছে। আর এই যে pizza অর্ডার করেছিলাম, pizza চলে আসলো। এই তো এখন আমরা সবাই মিলে এই pizza খাবো। যে দেখুন, দেখে মনে হচ্ছে একটা ভেজিটেবলের মতন। হ্যাঁ, এটা হলো হানিডু, এটা একটা ফ্রুটস। এটা এখন কাটবো আমি, তারপরে হলো আমি এটার গুণের কথাও বলবো যে সব ফ্রুটসই তো আমাদের শরীরের জন্য ভালো, তবে এরকম গ্রিন ফ্রুটসও শরীরের জন্য অনেক ভালো। প্রতিদিন এক পিস হলেও যে কোনো ফ্রুটস একটু একটু খাইলে শরীরের জন্য খুবই ভালো। এই যে হানিডু, এই যে ভিতরে গ্রিন, অনেক টেস্ট, সুইট, এ দেশি বাঙ্গির মতন। আসলে এটা হলো হানিডু। এই হানিডু তো অনেক মজা।
এই হানিডু হলো বাঙ্গি তরমুজ প্রজাতির ফল। এটা অনেক মিষ্টি ফল আর শরীরের জন্য অনেক উপকারী। তবে ভাবি আপু ভাইয়ারা সঙ্গে থাকুন, আস্তে আস্তে বলছি। আর এই যে দেখতে পাচ্ছেন chicken tandoori, এটা তো আমার ফ্যামিলি খুবই পছন্দ করে। আজকে তাই ঝটপট কিভাবে chicken tandoori করে ফেললাম সেটাও শেয়ার করব। আর এই যে আসছে ঈদ, এই ঈদেও আপনি চিকেন কোরমা কিংবা চিকেন রোস্ট বাদ দিয়ে এভাবে চিকেন তান্দুরিও তৈরি করতে পারেন। আসলে যে কোনো ধরনের সেলিব্রেশন কিংবা পার্টিতে আপনার ফ্যামিলি যেটা লাইক করে সেটাই করতে পারেন। এই যে pizza, আমার ফ্যামিলি তো অনেক লাইক করে। এই তো এখন এই হানিডু ফ্রুটসটা আমি কেটে নিব, তারপরে ছোট ছোট করে পিস করে অন্য ফ্রুটস মিশিয়ে খেয়ে নিব। এরপর কি করি দেখতে থাকুন।
এই যে ফ্রুটস কেটে নিলাম, আর এখন এই যে ছেলে মেয়ে pizza নিয়ে গেছে, এখন আমরাও হলো pizza খাবো।
দেখলেন তো ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে pizza আমাদের প্রায় শেষের দিকে। এই তো আমরাও নিয়ে নিচ্ছি, তারপরে ফ্রুটসও সঙ্গে খেয়ে নিব। এই হানিডু পেটের হজমের জন্য খুবই ভালো। এছাড়া স্কিনের জন্য, আয়ের জন্য, ব্রেনের জন্য এবং কি ক্যান্সার প্রতিরোধের জন্য এই হানিডু অনেক উপকারী। এই হানিডুতে আছে বেটা ক্যারোমিন নামের এনজাইম, এছাড়াও আছে ভাইটামিন এ এবং সি। এছাড়া এই ফলেও আছে ভাইটামিন কে, যেটা ব্রেনের জন্য অত্যন্ত দরকারি। এই ফলটা অনেক গুণে মানে পুষ্টিতে ভরা। এখন আমি চিকেন পিসগুলোকে সুন্দরভাবে ক্লিন করে তারপরে ঘরে থাকা প্যাকেট মশলা দিয়ে মাখিয়ে নিব, শানের তান্দুরি মশলা।
এই যে এই মশলাটা, তান্দুরি মশলাটা ইউজ করলাম, শানের তান্দুরি মশলা।
আর যেভাবে মেখে নিলাম, এখানে হলো এই যে এভাবে রান থান সবগুলোই।
এই chicken tandoori তৈরি করা একেবারে সহজ এবং সাধারণ। এখানে শুধু রেগুলার সব মশলাই ইউজ করা যায়, আর এই যে প্যাকেট শান মশলা ইউজ করলে খুবই ভালো। আর এছাড়া তো টক দই, সরিষার তেল এগুলো ইউজ করতেই হবে। আসলে কয়েকবার এর আগে পরপর দেখিয়েছি, যার জন্য আজকে আর শেয়ার করলাম না। সব মশলা দিয়ে মাখানোর পর অন্তত পক্ষে 3-4 ঘন্টা ম্যারিনেট করলে খুবই ভালো। এছাড়া ওভার the night রাখলে তো আরও ভালো, টেস্ট বেটার হয়, কালারও অনেক সুন্দর আসে। এই যে একটা ট্রে নিয়ে তার উপরে ফয়েল পেপার দিয়ে সব পিসগুলো দিয়ে দিলাম। এখন শুধু ওভেনে 350 ডিগ্রিতে 30 মিনিটের জন্য কুক করব। এই যে দেখুন আমার কুক করা শেষও। আসলে ডিটেলস শেয়ার করলাম না, যখন সময় হাতে না থাকে এভাবে ঝটপট তৈরি করে ফেলি। আমার ফ্যামিলির মতো chicken tandoori লাইক করলে আর দেরি কেন, আপনিও ঝটপট তৈরি করে ফেলতে পারুন। তো খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।